ওয়ালাইকুম আসসালাম।
তো এখন যে আপনারা বাংলাদেশে যে পরিস্থিতি দেখতেছেন, তো সেই পরিস্থিতি কিছুদিন পরে নির্বাচন আসতেছে, তো নির্বাচনের উপলক্ষে আপনারা কোন সরকারকে দেখতে চাইতেছেন? যে যে সরকার আপনাদের জন্য উন্নয়ন করবে, দেশের উন্নয়ন করবে, আপনাদের অধিকার বা আপনাদের যে স্বাধীনতা সেটা আপনাদেরকে ফিরিয়ে দিবে, কোন সরকার হলে আপনাদের জন্য ভালো হয়?
আমরা তো আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, নতুন দল চাইতেছি।
আওয়ামী লীগও দেখছেন, বিএনপিও দেখছেন, নতুন দল চাইতেছেন।
হ্যাঁ,
আহ, এখন কোন দলটা হইলে আপনাদের জন্য ভালো হয় সেটাই বলুন।
বালা তো যা বুঝাইতেছে ওখান তো ইসলামী যেটা এটাই তো বালা।
তো আপনারা কি জামাত চাইতেছেন? জামাত কি আপনাদের উন্নয়ন বা আপনাদের,
জামাত আছে, হেফাজত ইসলাম আছে,
হ্যাঁ, এগুলো আসলে কি আপনাদের উন্নয়ন, আপনাদের অধিকার, আপনাদের দাবি?
খুব শান্তি থাকবো দেশটা।
ও
আর না এলে তো সুরে এই সুর সুর আই এ আয় তাহলে অকা এ অকা দরবার দল হলে লাগে চল্লিশ হাজার টাকা নেতারা আনলে।
হ্যাঁ, এটাই তো আপনাদের অধিকারটা, আপনাদের স্বাধীনতা আপনাদের ফিরিয়ে দিতে হবে।
অন একটা দরবার দল হরি বাড়ির সমাজের ভিতরে মারামারি কাটাকাটি একটা দরবার দল হরি দল হলে ওই চেয়ারম্যান আনি নেতারা আনি আনলে ওই আনলে টেয়াটা লয়ে টাকা এর আধা হাজার লাগে দশ হাজার, এর হাজার লাগে দুই হাজার, এর হাজার লাগে তিন হাজার, হাত বাইতে বাইতে আমরা পঞ্চাশ হাজার নেই।
তো আপনারা শুনতেছেন জনগণের কথা, তারা নাকি নেতাদেরকে টাকা দিয়ে তাদের দরবারে তাদের যে বিচার আচার তাদের টাকা দিয়া করতে হয়। তো আপনার জনগণের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারাই ভোট দিবেন, আপনার বোন আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, খুব বুঝে শুনে দিবেন। তো ধন্যবাদ আপনাকে।